ধর্ষণ ও হত্যার ঘটনায় আজমির শরীফে বিচার চাইলেন শ্রাবন্তী। মাসখানেক আগে কলকাতার আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়। এ ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে গোটা পশ্চিমবঙ্গ। রাস্তায় নেমে আসে সব শ্রেণী পেশার মানুষ। তাদের সাথে প্রতিবাদ জানাচ্ছেন শোবিজের অনেক তারকাও। অনেকে রাস্তায় নেমে বিক্ষোভ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগও চাইছেন। স্বস্তিকা, শ্রীলেখা থেকে শুরু করে শুভশ্রী, শ্রাবন্তীরাও আওয়াজ তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি আন্দোলনে যোগ দিয়ে রাজ্য সরকারের কাছে তুলেছেন বিভিন্ন প্রশ্ন। তবে শীর্ষ আদালতে যখন মামলার শুনানি চলছে, তখন ন্যায় বিচারের প্রার্থনা নিয়ে দরগায় গেলেন টালিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সম্প্রতি ইনস্টাগ্রামে আজমির শরীফে যাওয়ার বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন শ্রাবন্তী। সেখানে তার সঙ্গে দেখা গেছে অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তীকে, যেখানে মাথায় ওড়না দিয়ে কখনো প্রার্থনা করতে দেখা গেছে নায়িকাকে, আবার কখনো সুতো বেঁধে মানত করছেন, আবার কখনো বা তনুশ্রীর সঙ্গে ফুলের ডালি হাতে দাঁড়িয়ে আছেন। আজমির শরীফে প্রার্থনার সে ছবি ইনস্টাগ্রামে নিজেই শেয়ার করে শ্রাবন্তী লিখেছেন, শান্তি ফিরুক, ন্যায় বিচারের জন্য প্রার্থনা করলাম।